শ্রীলঙ্কাতে সবাইকে স্বাগতম। শ্রীলঙ্কাতে সবথেকে যে বিষয়টি আমার কাছে ভালো লাগে এবং প্রতিটা বাঙালির কাছে এটা একটা ভালো লাগার বিষয়, সেটা হচ্ছে এখানকার ভিসা অন অ্যারাইভাল বাংলাদেশিদের জন্য। আপনি শুধু বিমানের টিকিটটা কাটবেন এবং শ্রীলঙ্কাতে চলে আসবেন। ঠিক একই সুবিধা বাংলাদেশকে আরও বেশ কিছু দেশ দিচ্ছে, কিন্তু তার মধ্যে শ্রীলঙ্কা হচ্ছে অন্যতম। এয়ারপোর্টটা খুবই এখানে শান্ত থাকে। আমাদের এয়ারপোর্ট যতটা হইচই, মানুষের ভিড়, শ্রীলঙ্কাতে ততটা চাপ থাকে না। তবে একটি অনলাইন অ্যাপ্রুভাল প্রয়োজন হয় বাংলাদেশিদের শ্রীলঙ্কাতে আসতে। আপনারা চেষ্টা করবেন সে অনলাইন অ্যাপ্রুভালটা নিয়ে আসতে এবং সেই সাথে হোটেল বুকিং। ভিসার কোনো প্রয়োজন নেই, তবে আপনাকে ফর্মটি ফিল আপ করে তারপর এয়ারপোর্ট থেকে বের হতে হবে। আমি এখন ইমিগ্রেশন ক্রস করেছি। আপনারা চেষ্টা করবেন সবসময় বা শ্রীলঙ্কাতে আসলে হোটেল বুকিং এবং রিটার্ন টিকিটটা সাথে নিয়ে আসতে। এয়ারপোর্ট থেকে বের হয়ে আমি একটু অবাক হয়ে গেলাম, কারণ ওদের স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট অনেক ভালো হয়েছে। আমরা শুনেছি শ্রীলঙ্কা দেউলিয়া হয়েছে, শ্রীলঙ্কাতে অর্থনৈতিক মন্দা হয়েছে, তাদের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। কিন্তু যখন আপনি শ্রীলঙ্কার ভিতরে আসবেন, ওদের শহরটা এতটা গোছানো এবং এতটা পরিষ্কার, যা আমাকে খুবই অবাক করেছে এবং আমি এই বিষয়টা নিয়ে খুবই স্যাটিসফাই। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর বলা যায় এই শ্রীলঙ্কার রাজধানী colomboকে। যতই যাচ্ছি আমার কাছে খুবই ভালো লাগছে, সত্যি দারুণ। শ্রীলঙ্কা ভ্রমণ করতে যাদের সহায়তা প্রয়োজন, বিশেষ করে air ticket, hotel booking, tour plan, আপনারা চাইলে কাই ট্রাভেলসের সাথে যোগাযোগ করে আপনাদের সকল প্ল্যান করে আপনারা শ্রীলঙ্কাতে আসতে পারেন, যাতে এখানে এসে আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। কাই ট্রাভেলসের যোগাযোগ নাম্বার এবং তাদের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা যারা শ্রীলঙ্কা ভ্রমণ করতে চাইবেন স্বল্প খরচের মধ্যে, তারা অবশ্যই কাই ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন।
শ্রীলঙ্কাতে একটি বিষয় আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানকার ট্রাফিক জ্যাম নেই এবং রাস্তাঘাট অনেক পরিষ্কার। আমি এখন অবধি যতটুকু যাচ্ছি আমার অনেক ভালো লাগছে এবং বিশেষ করে এয়ারপোর্ট থেকে যে রাস্তাটা সিটির মধ্যে ঢুকেছে অসাধারণ।
বন্ধুরা, এই ভবনটি দেখে আপনারা ভাববেন না যে আমেরিকার হোয়াইট হাউস, এটা শ্রীলঙ্কাতে।
colombo.
তবে যে বিষয়টি এখানে আমাকে খুবই নার্ভাস করেছে, এখানকার টাকার মান। এখানকার টাকার মান সত্যি অনেক কম। আপনাকে 2 লিটার পানি কিনতে হলে এখানকার লোকাল টাকায় আপনাকে প্রায় 200 টাকার বেশি দিতে হবে। বাংলাদেশ হাই কমিশনে এসেছিলাম একটি কাজে।
Hi, good evening. This is Amin from now in Sri Lanka, in Mount Lavinia Beach. You are seeing the place. It's beautiful. I had been to my country's beach called Cox's Bazar lots of time, and this is the first time in Sri Lanka. So it's not so far from the city. If you wanna come here, first you need to come Sri Lanka, and it's not so far from the city. Thank you. Bye. Bye for now. See you later.
আমরা এখন আছি মাউন্ট ল্যাভিনিয়া বিচে, যেখানে অনেক পর্যটক আসে এবং এখান থেকে আমার হোটেলও খুব কাছে। বিচ দেখে এখানে তেমন লাভ হবে না, কারণ আমি পরবর্তী আমার ডেস্টিনেশন হচ্ছে মালদ্বীপ। মালদ্বীপের বিচ পুরো পৃথিবীর সেরা।